ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ বানান করে ও উচ্চারণ করে শেখাবো। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। তো শুরু করা যাক। ওয়া, অয়ে অজগরটি আসছে তেরে। ওয়া বর্গীয় জ, গ র টয় হর্ষই অজগরটি, আ দন্ত্য স ছয় একার আসছে, তয় একার র একার তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। আ ম টয় হর্ষই আমটি, আ ময় হর্ষই আমি, খয়াকার ব খাবো, প একার ড্যামেট র একার পেরে, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষই চন্দ্রবিন্দু দয় হর্ষ উ র ইঁদুর ছয়াকার দন্তান্ন আকার ছানা, ভ অন্তস্থ একার ভয়ে ম র একার মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘ ই গ ল ঈগল পাকার ক্ষয় হর্ষই পাখি, পাকার ছয় একার পাছে ধ র একার ধরে, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ উ, হর্ষ উতে উট চলেছে মুখটি তুলে। হর্ষ উ ট উট, চ লয় একার ছয় একার চলেছে, ময়সু খ টয় হর্ষই মুখটি, তয় হর্ষ উ লয় একার তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে। দয় দীর্ঘ ঘয়রেপ দীর্ঘ হর্ষ উ টয় হর্ষই উটি, আ ছয় একার আছে, ঝয় হর্ষ উ লয় একার ঝুলে, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। রি মধ্যে শয় হর্ষই ঋষি ম তালে বসায় আকার হর্ষই মশাই, ব শয় একার দন্তান্ন বসেন, পয় দীর্ঘ উপর জয় আকার অন্তস্থ পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়।
লি কয়াকার র কার অন্তস্থ জয় একার দন্তান্ন যেন ডয়সই গ বয়াকার বর্গে জয় সি ডিগবাজি খয়াকার অন্তস্থ খায়, লিকার যেন ডিগবাজি খায়। এ এ এক্কা গাড়ি খুব ছুটেছে। এ ক কয়াকার এক্কা গয়াকার রয়েছি গাড়ি ক্ষয় শুভ খুব ছয় হস্য উ টয়কার ছয় একার ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখ ভাই চাঁদ উঠেছে। ওই দয়কার খ দেখ ভয়াকার হস্যই ভাই চয়চন্দ্র আকার দ চাঁদ হস্য উঠ একার ছয় একার উঠেছে, ওই দেখ ভাই চাঁদ উঠেছে। ও ওয়ে ওল খেও না ধরবে গলা। ও ল ওল ক্ষয়েকার ও দন্তনাকার খেও না ধ র বয়েকার ধরবে গ লয়াকার গলা, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ মধ্যস্ব ধ ঔষধ ক্ষয়কার তয়কার খেতে ময়হস্যই ছয়কার মিছে ব লয়াকার বলা, ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কয়াকার কয়াকার কাকা তয় হর্ষ অন্তস্থ আকার র তুয়ার কাকাতুয়ার ময়াকার থয়াকার অন্তস্থ আ মাথায় ঝয়চন্দ্র হর্ষ উ টয় হর্ষই ঝুঁটি, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক্ষয়চন্দ্র এক খ খয়ে খেকশিয়ালি পালায় ছুটি। ক্ষয়চন্দ্র চন্দ্রবিন্দু একার ক খেক তাহলে এবার ছয় হর্ষই অন্তস্থ লয় দীর্ঘ ই শিয়ালি পয়াকার লয়াকার অন্তস্থ পালায় ছয় হর্ষ টয় হর্ষই ছুটি, খেকশিয়ালি পালায় ছুটি। গোয়া গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। গোয়া ডামে রয় হর্ষ গরু বয়াকার ছয় সুর বাছুর দয় চন্দ্র আকার ডামে রয় অন্তস্থ একার দাঁড়িয়ে আ ছয় একার আছে, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঘয়সু ঘয়সু ঘুঘু পয়াকার ক্ষয় হসই পাখি ডেমেন্ডাকার ক ছয় একার ডাকছে গয়াকার ছয় একার গাছে, ঘুঘু পাখি ডাকছে গাছে।
ইঙ্গ, ইঙ্গ নৌকা মাঝি ব্যাঙ। ইঙ্গ দন্তে নয় ঔকার কয়াকার নৌকা ময়াকার ঝয়সি মাঝি বয়জফলা আকার ইঙ্গ ব্যাঙ। ইঙ্গ নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। চয় হস্যই তয়াকার চিতা বায়াকার ঘয়কার র বাঘের দন্ত স রয় সরু ঠয় ফলা আকার ইঙ্গ ঠ্যাং। চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। ছয়াকার গ ল ছাগল ছয়াকার দন্ত নয় আকার ছানা লয়াকার ফয় হস্যই অন্তস্থ একার লাফিয়ে চ লয় একার চলে। ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। বর্গীয় জয়াকার হয়াকার বর্গীয় জ জাহাজ ভয়াকার দন্ত স একার ভাসে দন্ত স আকার গ র সাগর বর্গীয় জ লয় একার জলে। জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ঝয়াকার রহস্য ঝাড়ু হয়াকার তয়কার হাতে এ ল এলো কয়াকার নয়াকার হস্যই কানাই। ঝাড়ু হাতে এলো কানাই। উঙ, উঙ এ উঙ চড়ে নাচছে দু ভাই। উঙ চ একার চরে নয়াকার চ ছয় একার নাচছে দয় হস্য দু ভয়াকার হস্যই ভাই। উঙ চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখির ঠুটটি লাল। টয় হস্যই অন্তস্থ আকার টিয়া পয়াকার ক্ষয় শিরা পাখি ঠ চন্দ্র ওকার ট টয় হস্যি ঠুটটি লয়াকার ল লাল। টিয়া পাখির ঠুটটি লাল। ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ঠয়াকার কয়সুর ঠাকুর দয়াকার দয়াকার র দাদার ঠাকুর দাদার তাহলে বসয় হস্য ক নয় উকার শুকনো গয়াকার ল গাল। ঠাকুর দাদার শুকনো গাল। ঢ, ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ডয়সু লহেসি ডুলি ক আকার ধয়কার কাঁধে বয় একার হয় আকার আকার বেহারা অন্তস্থ জয় আকার অন্তস্থ যায়। ঢুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। ঢয়সু লয় হসই ঢুলি ভয়াকার অন্তস্থ আকার ভায়া ঢয় ঔকার ল ক ঢোলক বয়াকার বর্গী জয়াকার অন্তস্থ বাজায়। ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধান্য, মূর্ধান্য, মূর্ধান্য নাকের পরে। ময়রু ময়রি ধয়রে দন্ত নয় ফালা মূর্ধান্য।
আকার কয় একার র নাকের প রয় একার পরে, মূর্ধন্য নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। তয় হস্যই মহেশি তিমি আ প দন্তান্ন আপন তাহলে শয় হস্যই কয়াকার র শিকার ধ রয় একার ধরে, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। থয়াকার লয়াকার থালা ভ রয় আকার ভরা আ ছয় একার আছে ময় হস্যই ঠয়াকার হস্যই মিঠাই, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। দয়কার অন্তস্থ একার ত দোয়াত আ ছয় একার আছে কয়াকার লয় হসি কালি দন্ত নয়াকার হসি নাই, দোয়াত আছে কালি নাই।